নমস্কার বন্ধুরা, আজকে তোমার সামনে একটা বিশেষ জিনিস আজকে ওপেন করতে চলেছি, ঠিক আছে? তোমরা যারা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে বা ইউটিউবে ভিডিও বানায়, তোমাদের জন্য একটা স্পেশাল কিন্তু গিফট কিন্তু এটা দেখতে পাচ্ছ। এটা তোমার সামনে আজকে কিন্তু ওপেন করে কিন্তু সম্পূর্ণ দেখাবো। এটা কি আছে, একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছিলাম, সেই সেলফি স্টিকটা কেমন বেঠে, কীরকম বেঠে, কত টাকা দাম নিল, সমস্ত ভিডিওটা কিন্তু আজকে এই ভিডিওতে বলবো বা তোমার সামনেই কিন্তু ওপেন করে দেখাবো। তাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। চলো তোমার সামনে ওপেন করবো। ওপেন বলতে আমি কিছুটা কেটে দেখে রাখি যে বাকিটা এবার তোমার সামনে কিন্তু দেখাবো, ঠিক আছে? কেমন সেলফি স্টিকটা বেঠে, এই সেলফি স্টিকটার কাজ কী, কীরকম হয়, সেটাই তোমার সামনে একদম ওপেন করাবো। এখানে দেখতে পাচ্ছ ফ্লিপকার্টে কিন্তু এসেছে, এখানে ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে? দেখো ফ্লিপকার্টে এসেছে, দেখো, ঠিক আছে? চলো, এটা হচ্ছে একটা সেলফি স্টিক। সেলফি স্টিকটা কত দাম হলো, কী কাজ, সেটা প্রসেসটা তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছ এটা কেটে রেখেছিলাম, তোমার সাথে বলতে এটা কেটে রেখেছিলাম, বাকিটা তোমার সামনে এবারে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ খাপটা তোমরা ফ্লিপকার্টে অ্যামাজনে নিয়েছি, ফ্লিপকার্টে নিয়েছি, খাপটা ভালোভাবে দেখতে হবে। চলো তোমার সামনে খুলে দেখায়। দেখতে পাচ্ছ ওপেন করছি, কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করো, এটা একটা সেলফি স্টিক, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ খাপ, এই দেখো স্টিকটা, আরও দেখছি কি আছে, একটা বই দিয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে বই, এটা কীভাবে সেলফি স্টিকটা চালাতে হয় সে সম্বন্ধে কিন্তু দেওয়া আছে, এটা দরকার নেই। চলো এটা খাপটা এবং ঝিঞ্ঝিরের ভিতরে এটা ছিল কিন্তু, ঠিক আছে? এরপরে চলো ওপেন করে দেখানো যাক তোমাদের সেলফি স্টিকটা কীরকম। এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, ঠিক আছে? ব্লুটুথ সিস্টেম এখানে, এবং এখানে একটা লাইট আছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই দেখো লাইট কিন্তু দেখাচ্ছে। এটা আমি দিনের বেলায় ভিডিওটা করছি বলে ততটা লাইটটা বোঝাচ্ছে। এখানে লাইট জ্বলছে এবং এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লুটুথ, এটা এখানে লাগানো যাবে এবং হাতে এখানে যদি টিপি তবুও কিন্তু কাজ হবে, ঠিক আছে? এটা এবার দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ, এবং এখানে লাইট জ্বলছে। এরপরে এই দেখো এই দুটো জায়গাতে তোমাদের ফোনটা রাখার কিন্তু জায়গা থাকে, দেখতে পাচ্ছ? এই দুটো চিপবে এবং কতটা সুইটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, কত দূর বাড়ানো হবে, এখানে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে? ভালো এত দূর বাড়ানো যাচ্ছে এবং এটাকে ছোটো করানো যাবে, ঠিক আছে? ছোটো করানো যাচ্ছে, দেখতে ছোটো করেও যাচ্ছে এবং এটা দুটো কায়দা হবে। এবং তোমাদের সাথে আরেকটা জিনিস দেখা, এটা তুমি দাঁড়া সেলফি নয়, শুধু দাঁড়ায় থাকো টেন্টও কিন্তু এটার কিন্তু কাজটা কিন্তু হবে। এখানে দেখতে পাচ্ছ মাটিতে দাঁড়ায় থাকো কিন্তু এর কিন্তু কাজটা হবে, দেখতে পাচ্ছ এটা। এবং এটা গুটানো যাবে এবং ছোটো করা যাবে, এভাবে রাখা যাবে, ঠিক আছে? এবং ফোনটা এখানে আটকানো যাবে, এত দূর গেল।
চলো, এটা আমি ফ্লিপকার্টে নিয়েছি। তাই তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার এরকম সেলফি স্টিক নিতে চাও, এটার দাম নিয়েছে মাত্র 300 টাকা, ঠিক আছে? 300 টাকা নিয়েছে এবং ব্লুটুথ সিস্টেম আছে, সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, ঠিক আছে? সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, এখানে ব্লুটুথ কানেক্ট করে টিপে দিলেই হবে এবং এখানে লাগানো যায়, টিপে দিলেও হবে, ঠিক আছে? এটাই ছিল। তাই তোমাদের এটাই ভিডিওটা তোমার সামনে আজকে তুলে দিলাম সেলফি স্টিক, ঠিক আছে? তাই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যদি নিতে চাও ফ্লিপকার্টে অ্যামাজনে এরকম কিন্তু সেলফি স্টিক বলে সার্চ করে ব্লুটুথ সেলফি স্টিক তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এই তো নেই, দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিও আপডেট নিয়ে। দেখতে তো পুরো ওপেন করে দেখিয়ে দিলাম, আরও গুটিয়ে রেখে দিলাম, ঠিক আছে?